বনে হঠাৎ সে দেখতে পায় এক ছায়াময় মানুষ, বনমানুষ। তার চোখ গভীর নীল, ভয় এবং রহস্যের এক অদ্ভুত মিশ্রণ। নদীর তীরে অবস্থিত সোনারপুর নামের গ্রামটি সবসময় যেন এক রহস্যময় আবহে মোড়ানো। চারপাশে বিস্তৃত সবুজ ধানক্ষেত, বাতাসে শিশিরের ঝিলমিল আর নদীর সোনালি পানি সূর্যের আলোয় নাচছে। গ্রামের মানুষজন সহজ, শান্তিপ্রিয়, কিন্তু নদীর পাশে ছোট বনটি এমন এক স্থান যেখানে কেউ সহজে হাঁটতে সাহস পায় না। এই বন যেন এক অদৃশ্য রহস্য লুকিয়ে রেখেছে, যা প্রত্যেকের কৌতূহলকে জাগিয়ে তোলে। লায়লা, বয়স 20, গ্রামের প্রিয় মেয়ে। তার চোখে কৌতূহল, চুল বাতাসে এলোমেলো ভেসে বেড়ে, যেন সে বাতাসের সঙ্গে খেলে। প্রতিদিন স্কুলের পর বা ফাঁকা সময় সে বনের গভীরে হাঁটতে যায়। বনে হঠাৎ সে দেখতে পায় এক ছায়াময় মানুষ, বনমানুষ। তার চোখ গভীর নীল, ভয় এবং রহস্যের এক অদ্ভুত মিশ্রণ। প্রথম দেখায় লায়লা ভয় পায়। বনমানুষের শক্তিশালী হাত, গাঢ় কেশ এবং রহস্যময় দৃষ্টি তাকে চমকে দেয়। কিন্তু সে ক্ষতি করতে চায় না, বরং তার শান্ত ভঙ্গি লায়লার ভয় কমায়। দিনগুলো বয়ে যায়। লায়লা বনে আসে। বনমানুষ ধীরে ধীরে তার সঙ্গে গল্প করতে শুরু করে। তারা একে অপরের গল্প শোনায়। লায়লা তার গ্রামের দৈনন্দিন জীবন, স্কুল, স্বপ্ন আর ছোট ছোট আনন্দ। বনমানুষ তার বন, নদী এবং সেই অভিশপ্ত জীবন। চোখে চোখ মিলিয়ে তারা বুঝতে পারে কথার বাইরে আরেকটি ভাষা আছে, মনের সংযোগ। একদিন হঠাৎ বনের গভীরে অজানা ঝড় ওঠে। লায়লা ছায়াপথে দৌড়ায়, বনমানুষ তার দিকে ছুটে আসে। ঝড়ের বাতাসে তারা একে অপরকে ধরে রাখে। হঠাৎ বনমানুষের চোখে নীলাভ আলো জ্বলে ওঠে এবং সে ধীরে ধীরে রাজকীয় রূপে প্রকাশ পায়, এক অভিশিপ্ত রাজপুত্র। তার রাজকীয় পোশাক, নীলাভ কেশ আর রহস্যময় চোখ লায়লার চোখের সামনে ঝলমল করে। লায়লা প্রথমে চমকে যায়, কিন্তু তার সাহস তাকে রাজপুত্রের হাতে হাত রাখার জন্য প্রেরণা দেয়। হাত ধরে নেওয়ার সঙ্গে সঙ্গে প্রেমের এক অদ্ভুত শক্তি কাজ শুরু করে। রাজপুত্রের অভিশাপ ভেঙে যায়। বন, নদী, সূর্যাস্ত সবই যেন তাদের প্রেমের সাক্ষী হয়ে ওঠে। তারপর রাজপুত্র লায়লাকে তার জীবনের গল্প শোনায়, কিভাবে এক অভিশাপের কারণে সে বনে বন্দী হয়েছিল, কিভাবে সে আশা হারিয়েছিল আর কিভাবে লায়লার সাহস তার মুক্তির চাবি হয়ে দাঁড়ায়। লায়লার চোখ উজ্জ্বল জ্যোতি, তার হৃদয় ভরে যায় অনুভূতির ঘূর্ণিতে। গ্রামের মানুষ প্রথমে বিস্মিত হয়, রাজপুত্রকে দেখে তারা ভয় পায়, কিন্তু ধীরে ধীরে তারা বনে আসে এবং লায়লা ও রাজপুত্রের রহস্যময় প্রেমকে উপভোগ করে।
নদীর ধারে, হালকা বৃষ্টিতে, সূর্যাস্তের সোনালি আলোতে সবকিছু তাদের গল্পকে আরও জাদুকরী করে তোলে। কিছুদিন পর লায়লা ও রাজপুত্র বনের মধ্যেকার নীরব সন্ধ্যার সময় বসে থাকে। তারা নদীর পানি, হাওয়া, পাখির গান উপভোগ করে। রাজপুত্র লায়লাকে বলে, তুমি শুধু আমার প্রেম নয়, তুমি আমার মুক্তি, তুমি আমার আশা। লায়লা হাসে, চোখে অশ্রু আর আনন্দের ঝিলিক মিশে। শেষ দৃশ্যে লায়লা নদীর ধারে দাঁড়িয়ে রাজপুত্রের হাত ধরে সূর্যাস্তের দিকে তাকিয়ে আছে। নদীর পানি জ্বলজ্বল করছে, বাতাসে প্রেমের সুবাস ভেসে যাচ্ছে, আর বনের মধ্যে হালকা ছায়া তাদের গল্পের সাক্ষী। তাদের প্রেম গ্রামের ইতিহাসে চিরন্তন হয়ে যায়, এক জাদুকর, রহস্যময় আর অমর রূপকথা।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি Talopix গল্পে আছে নতুন এক জগৎ। ট্যালোপিক্সের পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর ট্যালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।